আসসালামু আলাইকুম, আমি Mohammad Siddiqur Rahman, luxury aluminium furniture and interior সলিউশনের পক্ষ থেকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়া ভালোবাসায় দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট এই পাশে আমরা করেছি এবং আরেকটি ওয়াল ক্যাবিনেট আছে ওই পাশে, দুই পাশে এটা হচ্ছে ডিপ সাইজ যেটা। তো এখানে আমরা যে কাজটা করেছি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে, আর এই কাজগুলো সম্পূর্ণ ফ্যাক্টরি থেকে আমরা কাজগুলো করে নিয়ে আসছি। এখানে এসে আমরা একদিনের সেট আপ দিচ্ছি। তো এখানে আমরা যে কালারটা দিয়েছি এই কালারটা হচ্ছে ব্ল্যাক এর সাথে হোয়াইট কম্বিনেশন করে। তো আমাদের যে অ্যালুমিনিয়াম কালারটা আছে 8 থেকে 10টি এবং অ্যালুমিনিয়াম যে শীট আছে 100+। তো এভাবে হচ্ছে কি আমরা শুধু ওয়াল ক্যাবিনেট বা ইন্টারিয়র সকল ধরনের কাজ করে থাকি। তো আমরা যে কাজটা আজকে করেছি, তো স্যার আমাদের ভিডিওতে দেখে আমাদেরকে নক দিয়েছে। তো আমরা তো সবসময় বলি যে আমাদের কাজগুলো অনেক সুন্দর হয়, অনেক ভালো মানে ম্যাটেরিয়াল দিই। তো আজকে আমি স্যারের থেকে শুনবো। আর স্যারের সাথে আমার যখন ফার্স্টে কথা হয়েছে, তো স্যার যখন অর্ডারটা দিয়েছে তখন আমাকে স্যার একটা কথা বলেছিল যে আমি ভিডিও দেখে আমি আপনাদেরকে অর্ডার দিয়েছি, আমি আপনাদের শোরুম ভিজিট করতে যাই নাই, তারপর আপনার কথার উপরে বিশ্বাস করে দিয়েছি। তো আমি আজকে স্যারকে সেটাই জিজ্ঞেস করব যে কথার কাজে কতটুকু মিল পাইছে বা অ্যালুমিনিয়ামটা সবাই কাজ করতে পারবে কিনা বা কতটুকু আস্থা পাবে luxury aluminium furniture থেকে। তো আমি স্যারের সাথে কথা বলছি।
আসসালাম, কেমন আছেন? ধন্যবাদ আপনাকে। আসলে অনলাইনে তো বিভিন্ন রকমের বিষয় থাকে, ট্রাস্ট করা যায়, কাউকে ট্রাস্ট করা যায় না। তো আমি অনেকগুলো পেজ খুঁজছি, অনেকের সাথে কথা বলছি। তো অনেকের সাথে কথা বলার মাঝখানে আপনাদের সাথে কথা বলে যেটা আমাদের মনে হয়েছে, আমার মনে হয়েছে যে না, এটাকে রিলাই করা যায়। তারপরে আমি আপনাদেরকে সাইট ভিজিট করার জন্য বলছি, আপনাদের লোক আসছে, মাপ নিচ্ছে, দেখছে, এবং দেখলাম যে প্রত্যেকটা কথা, টাইম সবগুলো একদম অ্যাকুরেট। এটা ন্যাচারালি অনলাইনে পাওয়াটা খুব টাফ, খুবই টাফ, খুবই টাফ। কারণ বললে হয়তো মানে ওটা, যেমন আমি সবচেয়ে তাজ্জব হয়ে গেছি প্রথম যেদিন আপনাদের সাইট ভিজিট ছেলেটা আসছে, উনি 11টায় বলছে, জাস্ট 11টায় আমার কলিং বেল যাচ্ছে। তা আমি ফোন করে বললাম, ভাই আপনি 11টা জাস্ট 11টায় আসছেন? বলে, হ্যাঁ ভাই, আমি একটু আসছি। ভেরি গুড। তো এটা একটা গুড যে আসলে অনলাইনে ট্রাস্ট মানে করা যায় না, আবার করারও জায়গা আছে। তো সেটা হলো বিষয়। তো আপনাদের কাজগুলো অবশ্যই ভালো লাগছে, আস্তে আস্তে অ্যাডজাস্ট করা হয়েছে। তো আশানুরূপ ভাবে যতটুকু চাইছিলাম আপনাদের সবাই খুব সহযোগিতা করবেন, কাজগুলো আমার কাছে খুব ভালো হয়েছে। আপাতত স্যাটিসফাইড, এখন ইউজ করার পরে বোঝা যাবে যে নেক্সট কি হয়। তো আরেকটা যেটা জিনিস ছিল সেটা হচ্ছে যে আপনারা যেটা বলতেছিলেন যে আফটার সার্ভিস যদি পরবর্তীতে কিছু প্রবলেম হয় জানালে আপনারা আসবেন, দেখবেন। এটাও আমি আশা করি প্রথম যে কমিটমেন্ট যেভাবে রাখছেন পরবর্তীতে যদি রাখেন তাহলে ইনশাল্লাহ আরো ভালো কাজ পাবেন। এবং এটার বোর্ড মনের মতো করা যায়, আপনারাও দেখতেছেন বা দেখবেন হয়তো, বাট এটা এখন মডার্ন আসছে, একটু কস্টলি, বাট এটা আমার মনে হয় ভালো।
এটা
ভালো, মানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে কথা কাজে মিল আছে, কমিটমেন্টটা ঠিক আছে।
কমিটমেন্টটা ঠিক আছে,
এটাই হচ্ছে মানে অনলাইনে যেটা অনেকেই ভয় পায়, তো ওই ভয়ের ভিড়েও ভালো কেউ আছে, সেটা হয়তো আপনাদের ট্রাস্ট করা যায়। হ্যাঁ, লাক্সারি অ্যালুমিনিয়ামকে ট্রাস্ট করা যায়।
লাক্সারি অ্যালুমিনিয়াম। এখন বিদেশি ভাইদের অথবা আমাদের বাংলাদেশে যারা আছে, যারা ইন্টেরিয়র নিয়ে ভাবতেছে যে আমাদের বাড়িতে ইন্টেরিয়র করা হবে, তাদের উদ্দেশ্যে
আসলে ওরকম যার যার অভিরুচির উপর ডিপেন্ড করে, ওরকম উদ্দেশ্য করে কিছু বলা যায় না। তবে আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে যে আমি আসলে এর আগে প্লাইউডের ফার্নিচার করছিলাম, আমি ইন্টেরিয়র করানোর জন্য আমি ডিজাইনও দেখাইছি, তো আরো একটা দুইটা ডিজাইন এবং আমার পরিচিত দুই একজন আছে, ওরাও এসে আমার একটা ডিজাইন লেআউট সব করে গেছে। বাট আমি যেটা দেখলাম যে সবচেয়ে লেটেস্ট হচ্ছে এখন এই অ্যালুমিনিয়াম। এর আগে হয়তো বা প্লাইয়ের পরে এখন হয়তো এমডিএফ, এলডিএফ, এসপিএল, এসপিএল আছে, বিভিন্ন বোর্ড আছে, বাট ওগুলো হয়তো বা একটা সময় হয়ে যাবে, যার জন্য অ্যালুমিনিয়ামটা যেহেতু লেটেস্ট, আমি ভাবলাম যে একবারে করলে পার্মানেন্টলি এটা করে নেওয়া।
এসপিএল আছে, বিভিন্ন আছে,
সবাই আশা করি যারা একটু পার্মানেন্ট চিন্তা করবে যে লং লাস্টিং, তারা হয়তো বা ইন্টেরিয়র জন্য ওইটা দিয়ে না করে এমডিএফ বা বোর্ড টোর্ড না করে অ্যালুমিনিয়ামের এটা দিয়ে করলে আমার মনে হয় লং লাস্টিং বেটার হবে, আমার ধারণা। এবং সেক্ষেত্রে লাক্সারি অ্যালুমিনিয়ামকে আমি চয়েস করছি, আপনারা হয়তো চয়েস করলে ঠকবেন না আশা করা যায়, বাকিটা ভবিষ্যৎ হয়তো বলে দিব।
জি স্যার, তো আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you so much, thank you so much, ভালো থাকবেন।
তাহলে শুনলেন যে স্যারের থেকে যে আমরা রিভিউটা নিলাম, আসলে আমরা স্যারকে কোনো কিছু তো আমরা বলে দিতে হয় না, আসলে যারা আমরা সর্বদাই চেষ্টা করি। আমি যেমন ফার্স্ট অফ অল আইসা আমি স্যারকে জিজ্ঞেস করলাম যে স্যার আমি যে আপনাকে প্রোডাক্টটা দিয়েছি আপনি কতটুকু সন্তুষ্ট বা আপনার মনে মতো হয়েছে কিনা, তখন স্যার বলছে যে আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, ভালো মতো হয়েছে বা সবকিছু, এবং রিভিউ তো সেটাই বলে দিয়েছে। তো আমরা শুধু এখানে না, আমরা বাংলাদেশের 64 জেলা যেখানে কাজ করে অবশ্যই চেষ্টা করি যে আমরা যে প্রোডাক্টটা দিই একুরেট ভাবে 100% কোয়ালিটি সম্পন্ন দিতে এবং কমিটমেন্ট রেখে কাজ করার জন্য। স্যারকে আমি বলছি, স্যার আমাকে 3 দিন আগে বলছে যে স্যার আমাকে তখন বলছে যে স্যার যে আমাকে এক্স্যাক্টলি কবে দিতে পারবেন একটা যে ডেটটা আমাকে বলেন। আমি বলছি আপনাকে 19 তারিখে ডেট দেওয়া হয়েছে, 19 তারিখে পাবেন, মানে একদিন এদিক সেদিক পাবেন। তো স্যার ঠিকই আমরা 19 তারিখে সেটা দিয়ে দিয়েছি। তো এখানে আমরা কি কি দিয়েছি সেই জিনিসটা আমি দেখাচ্ছি। ফার্স্ট অফ অল যে নতুন একটা জিনিস আমরা করেছি যেটা, এটা হচ্ছে দেখেন খুব সুন্দরভাবে এটাতে হচ্ছে কি, এখানে মানি ব্যাগ, সরি যেটা হচ্ছে বেল্ট বা মাল্টিপারপাস হিসেবে অনেক কিছু পার্টস ঝুলিয়ে রাখা যায়। এখানে হচ্ছে কসমেটিক্স গুলো রাখা যায় সম্পূর্ণ ছোট ছোট করে খুব সুন্দরভাবে। এটা হচ্ছে কি আমরা সম্পূর্ণ ড্রয়ার সিস্টেম। তো এটাতে আপনি যে কোনো ভাবে আপনার রাখতে পারবেন, অল্প একটু স্পেসের ভিতরে হিউজ পরিমাণ জিনিস রাখতেছেন, যাতে হিউজ পরিমাণ জিনিস রাখা যাচ্ছে। এবং আরেকটা জিনিস হচ্ছে কি, যে জিনিসটা হচ্ছে এখানে আমরা যে জিনিসটা দিচ্ছি, দেখেন এখানে সেলফ সিস্টেম করে এবং এই যে উপরে হ্যাঙ্গার আছে এবং এখানে সেলফ করা আছে। এই যে জিনিসটা আমরা করে দিয়েছি। এখানে আরেকটা জিনিস হচ্ছে কি, আমরা যে ইনার সাইডটা, এই ইনার সাইডে আমরা কি করেছি, আমরা অ্যালুমিনিয়াম শিট দিয়ে দিয়েছি। যদি আপনি এটা 20 বছর 30 বছর পরে বা আপনি অন্য বাসায় শিফট করতে চান, সেটাও করা পসিবল। কারণ এটা আমাদের শুধু ওয়াল সাথে স্ক্রু করা আছে, এটা চাইলে স্ক্রু গুলো খুলে আপনি যে কোনো জায়গায় মুভ করা যাবে। আর এটা কখনো ওয়াল ড্যামেজ হবে না, কোনো ধরনের সমস্যা হবে না। আপনি কাপড়গুলো অনেক সময় আমরা দেখি যে কাপড় রাখার পরে তেলাপোকা কেটে ফেলে, বা দেখা গেছে কি আপনার ফাঙ্গাস পড়লে কাপড়গুলো নষ্ট হয়ে যায়, একটা বাপসার গন্ধ আসে, সেটা হচ্ছে কি বোর্ড বা মাল্টি আদার্স কিছু দিয়ে বলে। বাট অ্যালুমিনিয়াম দিয়ে যখন করবেন এটা সবসময় কুলনেস থাকে এবং water proof, heat proof, dust proof, এটাতে সম্পূর্ণ ঝামেলা মুক্ত। তো এখানে আমরা খুব সুন্দর একটি মিরর গ্লাস দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। আর এই যে অপশনটা, এটা তো সেম ইউজ পরিমাণ আমরা সেলফ সিস্টেম করে দিয়েছি। সেলফ সিস্টেম করে আমরা কি করেছি, উপরে আমরা হ্যাঙ্গার দিয়েছি। স্যারের যেভাবে রিকোয়ারমেন্ট ছিল আমরা সম্পূর্ণ ওইভাবে আমরা করে দিয়েছি। তো এখন আমি দেখাচ্ছি হচ্ছে এই অপশনটাতে, এখানে আপনি দেখেন খুব সুন্দরভাবে সেলফ সিস্টেম করে সেম একই হয়েছে। আপনার যে শাড়িগুলা হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখা যাবে, কাপড়গুলো এখানে ভাঁজ করে রাখা যাবে। এখানে আপনার কোনো পেপার বা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমাদের যে শীট গুলো এগুলো সম্পূর্ণ ঝামেলা মুক্ত। তো আপনি এখানে ইজিলি ভাবে রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখেন অপশনটা, এটা দেখেন খুব সুন্দরভাবে যে ম্যাডাম, আমি আসতে একটু লেট হয়েছে, তো এখানে কি করছে ম্যাডাম খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে। দেখেন খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে, আরো হিউজ পরিমাণ জিনিস রাখা যাবে, যেমন পার্স বলেন বা আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিসগুলো সাজিয়ে রাখা যাবে হিউজ পরিমাণ। এখানে ছুরি গুলো রাখার জন্য খুব সুন্দরভাবে আছে, ঘড়ি রাখার জন্য দেখেন খুব সুন্দরভাবে। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রয়ারের ভিতরে। তো এটা আমরা কি করেছি, অল্প একটু স্পেস নিয়েছি। অল্প একটু বলতে এখানে হচ্ছে 8 ইঞ্চি, 8 ইঞ্চির ভিতরে আমরা খুব সুন্দরভাবে আমরা এই এটা করে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের যে ওয়াল ক্যাবিনেটের যে ইয়েটা করা হয়েছে। তো আরেকটি আছে, আমি সেটা আমি দেখাচ্ছি। এখানে হচ্ছে যে স্যারের এখানে একটা উইন্ডো আছে। তো উইন্ডোর নিচে আমাদেরকে বলছে যে কি করা যায়, তখন আমরা বললাম যে সিস্টেমটা সবচেয়ে সুন্দর হবে। দেখেন হিউজ পরিমাণ জিনিস রাখা যাবে কাজ করা। তো এই অপশনে আমরা এটা করে দিচ্ছি। এবং এখানে আমরা কি করে দিচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে ভিতরে আপনার হ্যাঙ্গার দেওয়া আছে। এখানে হ্যাঙ্গার চাইলে আপনার এখানে ঝুলিয়ে রাখা যাবে, সাইডে রাখা যাবে। নিচেও হ্যাঙ্গার দেওয়া আছে, আপনি চাইলে নিচেও এ করে রাখতে পারবেন বা উপরে রাখতে পারবেন। হিউজ পরিমাণ জিনিস রাখা যায়। তো আমরা শুধু ওয়াল ক্যাবিনেট না, কিচেন ক্যাবিনেট, ইন্টেরিয়র সকল ধরনের কাজ করা হয়, টিভি ক্যাবিনেট, ডিনার ওয়াগান, বাংলাদেশের 64 জেলায় যেহেতু কাজ করে থাকি, আমরা এখানে দুইটা বেড সাইড বক্স দেওয়া আছে, সম্পূর্ণ কালার ম্যাচিং করে, এবং তিনটা আমরা দিয়েছি যাতে লোকটা আরো সুন্দর আসে। তো একটা রুমের ভিতরে সিম্পল ভাবে যা কিছু করার আমরা সেটাই করে দিয়েছি। তো আমাদের যে অ্যালুমিনিয়াম গুলা, এটা আমরা কি করি, আমরা 50 থেকে 60 বছর গ্যারান্টি দিই, কালার গ্যারান্টি থাকে। এবং আমাদের ম্যাটেরিয়ালস যেগুলা, আমরা এগুলো 50 থেকে 60 বছর সার্ভিসিং গ্যারান্টি দিয়ে থাকি। দেখা গেছে অনেক সময় কি হয় যে আপনি ইউজ করার সময় একটা জিনিস প্রবলেম হতেই পারে, তো সেই জিনিসটা হলে আমাদেরকে একদিন আগে নক দিলে আমরা একদিন পরে সলভ করে দেওয়ার চেষ্টা করি।
তো এখানে আমরা যে কাজগুলো করেছি এটা সম্পূর্ণ হচ্ছে কি পার্ট বাই পার্ট আমরা ফ্যাক্টরি থেকে তৈরি করে এখানে ইয়ে করেছি। ফার্স্ট অফ অল এখান থেকে আমাদের অফিস থেকে প্রতিনিধি এসে ভিজিট করে টোটাল এভারেজ কত টাকা খরচ আসছে বা আসবে সেটা বলে দিয়েছে। তখন ছাড়ে যখন বাজেট আসছে তখন কনফার্ম করার পরে আবার ফ্যাক্টরি থেকে টেকনিশিয়ান নিয়ে আসা হয়, অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে মেজারমেন্ট নিয়ে সম্পূর্ণ ফ্যাক্টরিতে এগুলো কাজ করা হয়। তো এভাবে হচ্ছে কি আমরা সম্পূর্ণ ইন্টেরিয়র কাজগুলো করা হয়। যেহেতু আবার আরেকটা জিনিস হচ্ছে যেটা সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি অনেক সময় দেখি যে আমরা অন্য কিছুতে কাজ করলে বাসা বাড়ির ধুলা বালু দিয়ে একদম হিজিবিজি হয়ে যায়, কিন্তু অ্যালুমিনিয়ামতে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে কি হচ্ছে আপনার কোনো ধরনের ধুলা বালু হচ্ছে না, কোনো ধরনের ঝামেলা হচ্ছে না। আপনি থাকতেছেন বাসায়, থাকা অবস্থায় আমাদের অ্যালুমিনিয়াম দিয়ে সবকিছু করতে পারবেন। আবার অনেক সময় দেখা গেছে নতুন ইন্টারভিউ যারা বাড়ি করে ইন্টারভিউ করার চেষ্টা করতেছেন বা করার চিন্তা করতেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আপনারা হয়তো অনেক সময় ভাবতেছেন যে আমি ইউজ পরিমাণ যে বাড়িটা সম্পূর্ণ করার পরে এখন দেখা যাচ্ছে ইন্টারভিউ করার সময় আপনার টাকা নিয়ে সমস্যা হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি আস্তে আস্তে করেন, তাও ভালো ম্যাটেরিয়াল দিয়ে করেন। যেমন অ্যালুমিনিয়াম দিয়ে আপনি ফার্স্ট অফ অল কিচেনটা করে উঠলেন, উঠার পরে আস্তে আস্তে আপনি ওয়াল ক্যাবিনেট দিলেন আপনার মন মতো করে করলেন, সেক্ষেত্রে কি হচ্ছে আপনার খরচটা আস্তে আস্তে হচ্ছে, তখন আপনার গায়ে লাগতেছে না, আপনার সবকিছু ভালো হচ্ছে বা মনের মতন হচ্ছে। তো এই হচ্ছে আমাদের এটা। আর আমাদের শোরুম হচ্ছে আমরা হচ্ছে মিরপুর ডিওএইচএস কালশির মোচরে, এবং সেকেন্ড আউটলেট যেটা ওটা হচ্ছে যাত্রাবাড়ি পকেট গেট, যেটা দক্ষিণ কুতুবখালী বলা হয়। আর আপনাদের কাজগুলো দ্রুত দেওয়ার জন্য আমরা কি করেছি, আরো দুইটা আমরা ফ্যাক্টরি রেখেছি। একটা হচ্ছে আপনার মিরপুরের এরিয়াতে, আর একটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি এরিয়াতে, যেটা হচ্ছে ঢাকার দক্ষিণ সাইড এরিয়া গুলা কভারেজ করার জন্য, এবং হচ্ছে মিরপুরটা রাখা হয়েছে আপনার যেগুলা উত্তর সাইড এরিয়াটা কভারেজ করার জন্য। তো আমরা বেশিরভাগ বিদেশি ভাইদের কাজ করে থাকি এবং বাংলাদেশেও কাজ করে থাকি। বিদেশি ভাইরা হচ্ছে অ্যালুমিনিয়াম সম্পর্কে ভালো একটা ধারণা আছে, তাদের কষ্টের টাকা চেষ্টা জিনিসটার জন্য বিশ্বস্ত কোম্পানি প্রয়োজন। তো সেই হিসাবে আমরা বিদেশি ভাইদের বেশি কাজ করে থাকি। যেমন আমাদের ঢাকার বাইরে এখনো চলমান রয়েছে সিলেট, কক্সবাজার, চিটাগাং, তারপরে হচ্ছে কুমিল্লা, আরো বেশ কয়েকটি সাইডের প্রজেক্টের কাজ চলতেছে। ইনশাল্লাহ ওগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। তো যদি আমাদের দিয়ে ভালো মানে অথেন্টিক ইন্টেরিয়র কাজ করাতে চান, অবশ্যই আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও দেওয়ার নাম্বার হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো আজকের জন্য বিদায় নিলাম, ভালো থাকবেন। নেক্সট আবার দেখা হবে আরেকটি পজিটিভ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।